সম্প্রতি বন্যায় গন্ডাছড়া মহকুমার রতননগর ভিলেজের এসকে পাড়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিধ্বংসী বন্যায় মানুষের বাড়িঘর, কৃষি ফসলের পাশাপাশি ছাত্রছাত্রীদের শিক্ষণীয় সামগ্রী জলের স্রোতে ভেসে যায়। এমতো অবস্থায় স্কুল পড়ুয়ারা ভীষণ অসুবিধায় পড়ে। আগামী দিনে তাদের পড়াশোনা নিয়ে চিন্তিত অভিভাবকরা। সম্প্রতি এই ধরনের সংবাদ রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর বন্যা কবলিত পাড়ার অসহায় ছাত্রছাত্রীদের সাহায্যে এগিয়ে এসেছেন আগরতলা বুদ্ধ মন্দির সংলগ্ন কুঞ্জবন কলোনির বাসিন্দা তথা অবসরপ্রাপ্ত শিক্ষক কমল ভট্টাচার্য এবং সিপাহীজেলা উইল্ডলাইফ ওয়ার্ডেন নিরঞ্জন দেবনাথ। তাদের পাঠানো অর্থ রাশি দিয়ে বুধবার রতননগর ভিলেজের ভারত বাংলা সীমান্ত এসকে পাড়ার বন্যা কবলিতের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। এদিন এলাকার প্রায় শতাধিক শিশুদের মধ্যে শিক্ষণীয় সামগ্রী, বই, খাতা, কলম সহ জামাকাপড় বিতরণ করা হয়। পাশাপাশি পাড়ার প্রায় অর্ধশতাধিক পুরুষ মহিলাদের মধ্যে রাইটিং প্যাড, কলম, শার্ট, প্যান্ট, গেঞ্জি, চুড়িদার, নাইটি, শাড়ি ইত্যাদি বিতরণ করা হয়। শেষে সবাইকে মিষ্টিমুখ করানো হয়। অবসরপ্রাপ্ত শিক্ষক এবং বন দপ্তরের আধিকারিকের সামাজিক কাজে খুশি গ্রামের সাধারণ মানুষ। উল্লেখ্য, শিক্ষক কমল ভট্টাচার্য বিগত দিনে বহু অসহায় পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, কখনো আর্থিকভাবে, কখনো বা শিক্ষণীয় সামগ্রী দিয়ে। সোজা কথা, মেধাবী ছাত্রছাত্রীরা যখনই আর্থিক সমস্যা জনিত কারণে পড়াশোনা করতে পারছিল না, তখনই তিনি ভগবান রূপে তাদের পাশে দাঁড়ান। গন্ডাছড়ার জনজাতি এক ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ছাত্রের পড়াশোনায় আর্থিক সহায়তা প্রদান থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু অসহায় পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি গত কয়েক দশক ধরে ওনার সাধ্যমতো মেধাবী গরিব পরিবারের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন এবং আজও করে যাচ্ছেন। অপরদিকে সিপাহীজেলা ওয়াইল্ডলাইফ ওয়ার্ডেন নিরঞ্জন দেবনাথ একজন উদার মানসিকতার মানুষ। তিনি ছাত্র জীবন থেকে বিভিন্ন সামাজিক কাজ করতে ভালোবাসতেন। পরবর্তীতে বন দপ্তরে চাকরি পাওয়ার পর উনার সামাজিক কাজ কয়েক গুণ বেড়ে যায়। গন্ডাছড়া বন দপ্তরে কর্মরত থাকাকালীন সময়ে তিনি কয়েক মাস অন্তর অন্তর জমিয়া পরিবারের মধ্যে বস্ত্র দান থেকে শুরু করে মশারি, জলের ফিল্টার, সিনট্যাক্স প্রকৃতি বিতরণ করেন। আজও ওনার সামাজিক কাজকর্ম গন্ডাছড়াবাসী ভুলতে পারেনি। প্রকৃত অর্থে কমল ভট্টাচার্য এবং নিরঞ্জন দেবনাথ দুজনেই সমাজসেবী। তারা কোনো সময়ই প্রচারে আসতে চায় না। শুধু মানুষের জন্য কাজ করাটাই তাদের আসল উদ্দেশ্য।
রতননগর পঞ্চায়েতের মধ্যে আমরা ইস্কাপাড়াতে সবচেয়ে দুর্গম অঞ্চল, রতননগর মধ্যে দুর্গ পাড়ার মধ্যে ইস্কাপাড়ার। ওখানে আমরা স্কুলের বলা ছেলে মেয়েরা স্কুলে যাতায়াত করতে পারে না, জলের ব্যব এই যে জল প্লাব হইয়া ওখানে ওই ওই বাড়ি থেকে ওই বাড়ি পার করতে পারে না। তারপরে এটার লেগে হ বন্যার বন্যার ব্যাপারে ওখানে এই সব জল বাড়িঘর জল ডুবিয়া গেছে গা।
বন্যা বন্যা বন্যার কথাটা।
তারপরে ওই মানে খেত খেতি আর কি খেতি নষ্ট হইয়া গেছে। তারপরে ওই বা আমরা যে আশেপাশে যেটা ওই জমিন লাগানো হয়েছে এটাও সব জলের তলে পড়ে গেছে। আর ওখানে আমরা খেতি খন্দ সব শেষ, আবার রাস্তাঘাটও ওখানে গাড়ি ঘোড়া আইতে পারছে না। আবার চাল আমরা গন্ডাছড়া থেকে কিনা বা রতননগর থেকে কিনা ফোন লাগে, এটা মাথার বোঝা করে আনন্দ লাগে। এটার লাগে আমরা সরকার কাছে আমরা এই রুটটা যাতে তাড়াতাড়ি যাতে গাড়ি মানে আপ ডাউন আপ ডাউন করতে পারে, এটার লাগে আমরা সরকারের কাছে মানে আপনার কাছে সবার কাছে আমি অনুরোধ, আমরা যাতে সুযোগ সুবিধা এখন অসুখ বিসুখ হইলে আমরা গাড়ি ঘোড়া নাই, মানে জ্বর হইলে ডায়রিয়া হইলে আন্তরিক হইলে ওখানে আমরা গাড়ি ঘোড়া নাই, মানে তেইশ বিশ তেইশ কিলোমিটার রাস্তা গন্ডাছড়ার আমরা যাতায়াত করতে ওখানে অসুবিধার। এটার লাগে আপনারা এই গাড়ি ঘোড়ার ব্যাপারে একটু তাড়াতাড়ি আমরা রাস্তা একটু মানে ভালো করে যদি রাস্তা যদি একটু গাড়ি যাতায়াত করতে পারলে একটু আমরা সুবিধার। তাই আমরা গ্রামবাসীরা সবাই এই রাস্তার লাগে এটা রাস্তার লাগে আমরা সবাই অনুরোধ করছে।
Tini ri ri bangnai no
তারপরে আজকেও এই যে যারা বন্যার লাগে জল ডুবিয়া গেছে, বাড়িঘর জল ডুবিয়া গেছে, এটার লাগে আজকেও ওই মানে গন্ডাছড়ার থেকে এই যে আমরা এই সাহায্য করতে এসে কাপড় কাপড় বিতরণ করছে, আর খাতা কলম পোলাপানে খাতা কলম বই বিতরণ করছে। আমরা খুব আনন্দ পাইছি, আমরা গ্রামবাসীরা সবাই এই কাপড় চোপড় বিতরণ করে আমরা এই খুব আনন্দ পাইছি। এটার লাগে আপনারা এই যাতে আরও সুযোগ সুবিধা দিতে পারে সরকার আমাকে, এই আরও যদি একটু সুযোগ সুবিধা দিতে পারলে একটু আমরাও উপকার হইব। এটা লাগে আমার কথা উদরে ধন্যবাদ।
বাংলায় মানে সবচেয়ে রতননগর বিসিংতে চিনি এসকাপাড়া দুর্বল দুর্বল বিসিংতে রাস্তা নিতে ক্লিংসা প্রবলেম দङ সিনার hingkangla er মধ্যে নৌ হোক যাবতীয় তৈ তোলা যত ক্লাই থাঙ্গা আবনি তৈয়ে তিনি গন্ডা সরানি কয়েকজন বক তিনজন ফাইয়েছেন রি সং বাই ক্লাং থাংপাইখা সরাই খনাই যাবতীয় যারা স্টুডেন্ট রাউন ক্লাই বনো খাতা কলম রাই রেখা hingkangla তার যারা বয়স্ক বুরুন খাংলাই
যারা বয়স রি কুবাই
রি কুবাই হুংনি বাগৈ কাম খাইনানি বাগৈ মাইরানানি মুইরানানি বাগৈ সুর কুবাই রেখা যতন খুশি হংখা যাবতীয় বসকাং আগামী দিন থাইয় এমতি ইয়াতি আপতে হাই যদি ইয়া সরকার বা সরকার যদি নজর গো হংখাংলাই রাস্তাঘাট যদি ঠিক হংখাংলাই জাতীয় বসকাঙ্গা আর চিনি বাগৈ যত তোমা হিংকা
সুযোগ সুবিধা নাই।
ফাইয়ে যত সুযোগ সুবিধা নাইতে।